এটা কয়েকদিন আগেকার ভিডিও, যখন আমার ছোট ভাই এসেছিলো এখানে, মানে পাটনাতে আমার কাছে, তো তখনকার এটা ভিডিও। তো একদিন বাজার গিয়েছিল ভাই আর তোমার দাদা দুজন মিলে গিয়েছিল। তো বাজারে গিয়ে এই যে গলদা নিয়ে এসেছে, কিন্তু কেটে পরিষ্কার করে নিয়ে আসেনি। আর পাবদা এনেছে, পাবদাটাও গোটা গোটায় নিয়ে এসেছে, মানে কোনোটাই কাটা নেই। তো আমি সেই ভাবছি যে কেটে পরিষ্কার করব, তারপরে রান্না। তো কেটে এক একটা করে যাই হোক পরিষ্কার করছি। আর এই যে ভেতরের মাথার মধ্যে যে চিংড়ি মাছের নোংরাটা থাকে সেটাও বের করছি। আর দেখো গলদাটা কত বড় সাইজে। আর এই যে পাখাগুলো আছে, পাখাগুলো মানে এই যে গলদা যে সুরগুলো বড় মোটা মোটা হয়ে গেছে, আমি পাখা বলে ফেললাম। তো যাই হোক, তো ওইগুলো কেটে ওগুলোও কিন্তু রান্না করবো, খেতে কাঁকড়ার মতো লাগে। আর এদিকে দোকানে ঠিক আমরা হোটেলে যেরকম খাই, গলদার ভেতরে যে একটা কাঠি থাকে, তো সেটাও আমি দিয়ে নিচ্ছি, যাতে ঠিক ওরকম দেখতে হয়, মানে সোজা সোজা থাকে। তো বাড়িতে অন্য সময় করি, তো ভাজি যখন গোল হয়ে যায়, মানে কুকড়ে যায় মাছটা একদম ভাজার পরে গোল হয়ে যায়। তো আজকে আর হবে না, দেখি কতটা হয়। আর ওইদিকগুলো কেটে নিলাম, তো সবগুলো আমার কাটাকুটি এগুলো হলো। এবারে গলদাটা পরিষ্কার করতে হবে। তো যাই হোক, দুটোই আমি পরিষ্কার করলাম আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই মাছ দুটো পরিষ্কার করতে অনেক সময় লেগে গেছে। আর এই পরিষ্কার করতে করতে আমি ভাবছি যে কোনোদিনও ভাবিনি যে এই মাছ বাছতে হবে বা রান্না করতে হবে, একটা দায়িত্বের মধ্যে আমাকে আসতে হবে। কোনো দিনও কিন্তু কোনো মেয়েরাই এই জিনিসটা ভাবে না। তো সত্যি যাদের মানে বিয়ে হয়নি তারা এই জিনিসটা এখন বুঝতে পারবে না, আর যাদের বিয়ে নতুন নতুন হয়েছে তারাও ঠিক অতটা হয়তো বুঝতে পারবে না। তবে যাদের 5-10 বছর বিয়ে হয়ে গেছে তারা ঠিক এই ব্যাপারটা বুঝতে পারবে তো কতটা দায়িত্ব চলে আসে। ছোটোবেলায় তো কোনো দিন বুঝিনি, রান্না পেতাম সামনে খেতাম, ভালো না হলেও সেটাও বলে দিতাম আজ ভালো হয়নি, এটা খাবো না, এটা খেতে ইচ্ছে করছে না, এটা খাবো না, কত রকম মানে কথা ছিল, বায়না ছিল মায়ের কাছে। কিন্তু এখন যেগুলো খাই না, মানে আগে যেগুলো খেতাম না, এখন সেগুলো রান্না করি এবং ভালোভাবে মন দিয়েই করি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দুপুরবেলা খাবার সময় হয়ে গেছে। তো প্রায় 1:30 নাগাদ আমি সব রান্না টান্না সব করে সব খেতে বসছি। তো এখানে ভাইয়ের বউ দিয়ে দিচ্ছে খাবারটা। আর এই রান্নাটা দেখানো হয়নি, কারণ এই রান্নাটা আমি লাইভে করেছিলাম, তো সেই জন্য রান্নাটা দেখাতে পারলাম না। তো যাদের দেখার ইচ্ছা আছে লাইভে গিয়ে দেখে নিতে পারো, লাইভটা আপলোড করে দিয়েছি। তো রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল, মানে এই গলদা চিংড়ি যে রান্না করেছি নারকেলের দুধ দিয়ে করেছিলাম, খেতে খুব ভালো হয়েছে, সবাই তৃপ্তি করে খেয়েছে। তো রান্না যদি ভালো হয় আর রান্না যদি সবাই মিলে খায়, ঠিকভাবে যদি সব মানে খাওয়া দাওয়া হয়, তো কতটা আনন্দ হয়। আর সবাই যদি বলে রান্নাটা ভালো হয়েছে, তৃপ্তি করে যে যখন খায়, তখন কিন্তু নিজেরও মানে কিছুটা একটা পাওনা থাকে যে হ্যাঁ এটাই হলো আমাদের কাছে পাওনা, মানে খেয়েছে তো ভালোভাবে, তো একটু মনের মধ্যে খুশিও হয়। এই জিনিসগুলো সত্যি কিন্তু আগে কোনো দিনও বুঝিনি, এখন এই জিনিসগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছি সত্যি। আর ভালোও লাগে কিন্তু রান্না করতে, যখন সবাই খেয়ে বলে খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুব ভালো লাগছে খেতে, চেয়ে আরও একবার নেয়।
সময় মানুষের কতটা পরিবর্তন নিয়ে আসে সত্যি। আজ এতগুলো বছরে অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি। তো শেখার মানুষের কোনো বয়স হয় না, তো এখনও শিখছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে অবশ্যই। কথা বলতে বলতে এদিকে খাওয়া হচ্ছে, জলও দিচ্ছি। তো প্রথমে বসেছে এই যে তোমাদের দাদা, আমার ছোট ভাই, আর এখানে ভাইপো। এই যে ছোট বাচ্চাটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার ভাইপো, ছোট ভাইয়ের ছেলে। কিন্তু আমার ছেলে বসলো না খেতে, বললো এখন খাবো না, খিদে পাইনি, পরে খাবো। তো কোনো সময় টাইমে খেতে চায় না, তো আর কিছু বললামও না, বললাম তুই পরেই খাবি, থাক আমাদের সঙ্গে। তো খুব আনন্দ হয়েছিল একসঙ্গে বসে যে খাবার খেলাম সবাই মিলে। আর চিংড়িটা এত ভালো হয়েছিল যে সবাই মিলে আমরা কিন্তু দুপুরে শেষ করে ফেলেছি। তো পাবদাটা তো আর রান্না করিনি, কারণ ওই বাছতে এত টাইম লেগে গিয়েছিলো, সময় ওখানে অনেকটা চলে গেছিলো। তারপরে রান্না ছিল, তারপর আরও কিছু তরকারি করেছিলাম, সেই জন্য পাবদাটা আর করিনি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তবে রাতের বেলা কিন্তু করেছিলাম, রাতের বেলায় পাবদা মাছ করেছিলাম, ভাত করেছিলাম, আর যারা রুটি খাবে তো কিছুটা রুটিও করেছিলাম। তো আমাদের এই ভিডিওটা, মানে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের আর আমাদের খাওয়া দাওয়াটা কমেন্টে কিন্তু জানাবে, জানাতে ভুলো না। আর খাওয়া দাওয়ার সময় যে আমরা গল্প করছি, তো সব মানে কথা হচ্ছে যে আমরা বিকেলবেলায় কোথায় ঘুরতে যাব। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম বিকেলে গঙ্গার ধারে ঘুরতে। আর হ্যাঁ, ভিডিওটা আজ এখানে শেষ।